হ্যালো সবাইকে, আমি আবার এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আগের সপ্তাহে বলেছিলাম ইনস্টিটিউট থেকে কোথাও ঘুরতে নিয়ে গিয়েছিল, আর আজকে রইল সেই ঘুরতে নিয়ে যাওয়ারই কিছু ছোটোখাটো ক্লিপিংস। আচ্ছা, আজকে যে রেসিপিটি হবে সেই রেসিপিটির নাম হচ্ছে lazy pasta. তা লেজি কেন? বেজায় আলস্য, বেজায় ল্যাদ খেয়ে যে পাস্তা খেতে হয় তার নামই lazy pasta. আর এর যে প্রসিডিওরটা, সেই প্রসিডিওরে খুব বেশি নিয়মকানুন মানে মেনে নেওয়ার ব্যাপারটা নেই। সবজি যেমন তেমন করে কাটলেই হবে, খুব আলস্যভাবে অগোছালোভাবে কাটলেই হবে। আর সবজি তুমি যা ইচ্ছা তাই নিতে পারো। আর যারা একটু হেলথ কনসিয়াস তারা কিন্তু এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবে। আচ্ছা, কথা বলতে বলতে বলে দিই, আমি নিয়েছি গাজর, বিনস, একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম আর চেরি টমেটো। সাথে আছে chilli flakes, ginger powder, basil, oregano আর রয়েছে গোলমরিচ গুঁড়ো। হ্যাঁ, এই চকলেট পাউডারের কৌটেই রয়েছে আমার গোলমরিচ গুঁড়ো। সাথে নিয়ে নিয়েছি গার্লিক পাউডার। যাদের জিঞ্জার পাউডার বা গার্লিক পাউডার নেই বা কেনোনি, প্রয়োজন পড়ে না বলে, তারা কিন্তু খুব ফাইনলি চপড করে জিঞ্জার বা গার্লিক ব্যবহার করতে পারো বা পেস্টও ব্যবহার করতে পারো। আচ্ছা, আমি ফ্রাই প্যানে প্রথমে কিন্তু বেশ খানিকটা জল নিয়ে নেব। এই সময় বলে রাখি যে আমার কিন্তু ইন্ডাকশান অন এবং আমি জল বসিয়ে দিয়েছি। জল ফোটা পর্যন্ত আমি ওয়েট করব না, যেহেতু এর নাম lazy pasta, তো এটা সব কিছুই ওয়ান পট একসাথে হবে। আমি কিছু পাস্তা দিয়ে দিলাম। এখন যে পাস্তাগুলো পাওয়া যায়, মানে শুধুমাত্র ময়দার নয়, অনেক সময় পালং শাকের পাস্তা পাওয়া যায়, বিটের পাওয়া যায়। তো তোমরা কিন্তু চাইলে যারা খুব বেজায় হেলথ কনসিয়াস তারা কিন্তু সেই ধরনের পাস্তা কিনেও এই একই রেসিপি ট্রাই করে দেখতে পারো। না, তেল আমি এখনও পর্যন্ত ইউজ করব না। দেখা যাক শেষে গিয়ে আমি তেল বা তেলের মতন কোনো কিছু আদৌ ব্যবহার করি কিনা। এর মধ্যে আমি দিয়ে দিলাম চেরি টমেটো, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবজিগুলো বেজায় অগোছালোভাবেই কেটেছি, আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিলাম। মোটামুটি সবজি যা দেয়ার দেয়া হয়ে গেল। জলটা এই সময় কিন্তু খুব হালকা উষ্ণ গরমই রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন। এবার একে একে আমার বাকি বাকি যা যা মশলা আছে সেগুলো দিয়ে দেবো, যেমন oregano, basil, chilli flakes, ginger powder, garlic powder, গোলমরিচ গুঁড়ো, এই সমস্ত কিছু আমি একেবারেই দিয়ে দিলাম। এই ধরনের রেসিপির সুবিধা একটাই, যদি সময় না থাকে হাতে, একেবারে সব কিছু বসিয়ে দিয়ে তুমি বাকি কাজকর্ম করে নিলে, ল্যাবে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিলে বা ল্যাব থেকে ফিরে ঘুমানোর প্রস্তুতি নিয়ে নিলে, তোমার সব প্রস্তুতি কমপ্লিট হয়ে গেলে কিন্তু ততক্ষণে পাস্তাও রেডি, তোমাকে জাস্ট নামিয়ে খেয়ে নিতে হবে। কম সময়ে খুব ঝপ করে তৈরি হয়ে যায়। মোটামুটি এবার আমি ওয়েট করব জলটা ফুটে যাওয়ার জন্য। আর আমি ভালো করে সমস্ত মশলার সাথে পুরো বিষয়টিকে একটু মিশিয়ে নিলাম।
মোটামুটি মেশানো হয়ে গেছে। এরপরে আমি ফোটার জন্য ওয়েট করব। যখনই দেখব একটা দুটো বাবল দেখা যাচ্ছে, আমি কিন্তু সেই সময় লিড দিয়ে ঢেকে রেখে দেবো পুরো বিষয়টিকে, এবং ওই ভেপারে এই পুরো জিনিসটা সিদ্ধ হবে। পাস্তা বা সবজি যা যা তুমি দেবে সেগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং মশলাগুলো গায়ের গায়ে লেগেও গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যখন করবে তখন কিন্তু চারিদিক থেকে মশলাগুলোকে নিয়ে নেবে। এবং এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। না, আমি হোয়াইট সস পাস্তার জন্য কোনো রকমভাবে অন্য কিছু ব্যবহার করব না। আমি একটু বাটার ভালোবাসি, তাই আমি বাটার দিয়েছি, কিন্তু যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু বাটারটাকে স্কিপ করতে পারো বা অন্য কিছু সাবস্টিটিউটও ব্যবহার করতে পারো। এইবারে এটাকে আমি ফুটতে দিয়ে দেবো হাই ফ্লেমে, এবং কিছুক্ষণ পরেই তুমি ফিল করবে যে একটা ক্রিমি টেক্সচার অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। যেহেতু পাস্তা আছে এবং পাস্তা থেকে পাস্তাটা বয়েল হওয়ার সময় কিছুটা স্টার্চ ইয়ে হয়, তো সেজন্য একটা ক্রিমি টেক্সচার এসেই যায়। তো এই মোটামুটি আমার পাস্তা রেডি হয়ে গেছে, অলমোস্ট শেষের পথে। এই শেষ স্টেপে তোমরা যদি ভাবো যে কোনো খুব ভালো কোয়ালিটি যদি তোমরা চিজ পাও এবং যদি দিতে চাও তাহলে কিন্তু অবশ্যই অ্যাড করতে পারো। আমি জেনারেলি দিই না, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই দিতে পারো। মোটামুটি পাস্তা রেডি। যদি তোমরা ভাবো যে চিকেন দিয়ে খাবে তাহলে কিন্তু অবশ্যই চিকেনটাকে আলাদা করে বয়েল করে নেবে এবং সেই চিকেনের স্টকের মধ্যে পুরো পাস্তাটাকে রান্না করবে, খেতে কিন্তু দারুণ হবে। আমার পাস্তা অলমোস্ট রেডি। আমি কিন্তু এর সাথে নিয়ে নিয়েছিলাম একটা ব্রাউন ব্রেড, বাটার দিয়ে সেঁকে নিয়েছিলাম। এই ছিল আজকে আমার ব্রেকফাস্ট। তোমরা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারো। আজকের মতন টাটা।